শায়েখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
শায়েখ, বাংলাদেশ থেকে বলছিলাম, বগুড়া থেকে।
বলেন, জোরে বলেন।
শায়েখ, বগুড়া থেকে বলছিলাম, বাংলাদেশ, বাংলাদেশ বগুড়া থেকে।
হ্যাঁ বলেন বলেন, প্রশ্ন বলেন।
প্রশ্ন হচ্ছে শায়েখ, আমার মা কিছুদিন আগে, প্রথমত বলে আমাদের বাসা একটু,
আপনার আওয়াজটা মাঝখানে জোর ঠিক ছিল, তারপর আবার আসতে কেন কাছে করেন।
হ্যালো শায়েখ।
হ্যাঁ, এখন এইভাবে বলেন।
হ্যাঁ বলতেছি আমার আমাদের বাসাটা একটু গ্রাম অঞ্চলে, হ্যাঁ চারপাশে অনেক মানে অনেক গাছপালা এবং বন জঙ্গল দিয়ে ভরা। তো এই অবস্থাতে বাসার আশেপাশে কিংবা বাসার দেয়ালে কিছু কিছু সাপ দেখা যায়।
জি।
তো আমার মা বলল যে এমন একটা লোক আছে আমাদের এই এলাকায়, যে কালো জিরা আছে না, কালো জিরা কি জানি দিয়ে ঝাড়ফুঁক করে দেয়, ওগুলো ছিটিয়ে দিলে সাপ আর আসে না।
হুম। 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 হুম।
তো এটা ঝাড়ফুঁকের বিষয় তো আমার একটু আশঙ্কা হলো যে শিরক জানি না হয়ে যায়। তো আমি আমার মাকে যে আম্মু এটা শিরক হতে পারে, তো আমার তো জানা নেই ও কি দিয়ে ঝাড়ফুঁক দিয়ে দেয়।
হুম।
তো এরকম বলাতে আমার মা রেগে গেল যে বেশি বোঝো না, তুমি যাও। তো আমি গেলাম যে ওই ঝাড়ফুঁক।
যে ব্যক্তি ঝাড়ফুঁক করেছে সেই ব্যক্তি কোরআন কোরআন হাদিসের শিক্ষিত না মূর্খ মানুষ?
মূর্খ মানুষ, আমার জানা মতে সে নামাজ কালামও পড়ে না, আমার জানা মতে।
না, জায়েজ না। তাহলে অবশ্যই শিরকি কুফরি মন্ত্রতন্ত্র করে সে ঝাড়ফুঁক করেছে, তার কাছে যাওয়া জায়েজ না। হারাম।
আহ,
দিন সম্পর্কে জাহেল, কোরআন সম্পর্কে জাহেল, তার কাছে আপনি যাবেন যে ই করতে, আপনার মা যাবেন না, এগুলো তো শিরক আছে, অবশ্যই শিরক কুফরি আছে। শিরক কুফরি ছাড়া জাহেল মূর্খদের কবিরাজি হতেই পারে না।